আসসালামু আলাইকুম। Green Lady পেঁপে কেন সেরা জাত এবং লাভজনক পেঁপে চাষের গোপন তথ্য আজকের এই ভিডিওতে আমরা জানব। Green Lady পেঁপে কেন এত জনপ্রিয় ও কেন এটাকে সেরা জাত বলা হয়। আপনি যদি পেঁপে চাষ করে বেশি লাভ করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Green Lady হলো একটি উন্নত হাইব্রিড পেঁপে জাত যা দ্রুত ফল দেয় এবং বাণিজ্যিক চাষের জন্য অত্যন্ত উপযোগী। Green Lady পেঁপে রোপণের 4 থেকে 5 মাসের মধ্যেই ফলন ধরা শুরু করে, যেখানে অনেক জাতের ক্ষেত্রে আগে মাস লাগে। ফল আকারে বড় ও সমান। প্রতিটি ফল আকারে বড়, ওজন বেশি, বাজারে দেখতে আকর্ষণীয়, ফলে বিক্রি করতে কোনো সমস্যা হয় না। মিষ্টি ও গুণগত মান ভালো। Green Lady পেঁপে খেতে মিষ্টি, রং সুন্দর, গ্রাহকের চাহিদা বেশি। এই কারণেই বাজারে এর দাম ভালো পাওয়া যায় সব সময়। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কারণ ভাইরাস ও সাধারণ রোগের বিরুদ্ধে Green Lady তুলনামূলকভাবে বেশি সহনশীল, ফলে চিকিৎসা খরচ কম এবং গাছ নষ্ট হওয়ার ঝুঁকি কম। ফলন বেশি, লাভ বেশি। একটি গাছ থেকেই অনেক বেশি ফলন পাওয়া যায়, যার ফলে এক বিঘা জমিতে লাভ হয় অন্যান্য জাতের তুলনায় অনেক বেশি। সারা বছর চাষ করা যায়, অল্প যত্নেই ভালো ফলন, নতুন ও অভিজ্ঞ সব কৃষকের জন্য উপযোগী। সব দিক বিবেচনা করলে বলা যায় Green Lady পেঁপে সত্যি একটি সেরা লাভজনক জাত। আপনি যদি নিশ্চিন্তে লাভ করতে চান তাহলে এই জাতটি বেছে নিন। ধন্যবাদ।